আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোক্ষপুর ড্রিম ক্লাব কর্তৃক আয়োজিত মেগা ফাইনাল টুর্নামেন্টের মেগা ফুটবল ম্যাচ। আজ মাঠে মুখোমুখি বালুকা ফুটবল টিম বনাম SMC Trishal team. ড্রোনের চোখে ধরা পড়েছে সাজানো গোছানো মাঠ, কানায় কানায় ভরা দর্শক আর উচ্ছ্বাসে ভরা গ্রামের পরিবেশ। রেফারের বাঁশি যখন বেজেছিল তখনই কিন্তু খেলা শুরু হয়ে গেছিল। দুদলের খেলোয়াড়দের চোখে মুখে টেনশন আর জেতার তীব্র ইচ্ছা। বালুকা দল বল দখলে রাখার চেষ্টা করছে, কিন্তু ত্রিশালের খেলোয়াড়রা চাচ্ছে বেশ চাপ দিচ্ছে, মাঝ মাঠ লড়াই কিন্তু তারা দখল করে নেওয়ার চেষ্টা করছে। এদিকে বালুকার দারুণ পাস, ডান দিক থেকে আক্রমণ ওঠার চেষ্টা। আগে একটা কথা বলে রাখছি, এখানে যে সাদা জার্সি পরিহিত খেলোয়াড় দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বালুকা টিমের প্লেয়ার, এবং যারা এই কালো রঙের জার্সি পরিহিত খেলোয়াড় দেখতে পাচ্ছেন এরা কিন্তু হচ্ছে SMC ত্রিশালের খেলোয়াড়। খেলা কিন্তু টান টান উত্তেজনা, দুটো দলের প্লেয়ার আছে আজকে ম্যাচে জয়লাভ করার জন্য। ইতিমধ্যে কিন্তু দুটি দল একটি একটি করে গোল দিয়েছে। ইতিমধ্যে আজকের এই ফাইনাল খেলার প্রধান অতিথি ডক্টর লিটন, উনি কিন্তু মাঠে এসে উপস্থিত হয়েছেন এবং হাত দিয়ে দর্শকদের সাথে ঘুরে ঘুরে হ্যান্ডশেক করে নিচ্ছে। তিনি কিন্তু Trishal উপজেলার বিএনপি নমিনেশন প্রাপ্ত এমপি পদপ্রার্থী। আমরা আসলে আজ আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাচ্ছি মুখ্যপুরের ড্রিম ক্লাব কর্তৃক যে খেলাটি আয়োজন করা হয়েছে সকল সদস্যবৃন্দদের, তাদের কারণে কিন্তু আজকে আমরা এই জমকালো ফাইনাল ম্যাচটি দেখতে পাচ্ছি। আসলে এই ধরনের টুর্নামেন্ট কিন্তু একটা গ্রাম অঞ্চলের মধ্যে অনুষ্ঠিত হওয়া মানে অনেক ছেলে পেলেদের আসলে মাদকাসক্ত থেকে ফিরিয়ে খেলামুখী করা। খেলা কিন্তু দ্বিতীয় অর্ধের খেলা চলছে। এ পর্যন্ত ফলাফলটা আপনাদেরকে আমি আবার জানিয়ে দিচ্ছি। আজকের এই খেলার এখন পর্যন্ত 1-1 গোলের সমতা, অর্থাৎ বালুকা একাদশ 1 এবং SMC Trishal উপজেলা দল 1। এ পর্যন্ত খেলা কিন্তু খুব টান টান উত্তেজনাপূর্ণ। যে দল একটা গোল করতে পারবে সে দলই কিন্তু জয়লাভ করবে। তার জন্য কিন্তু দু দল মরিয়া হয়ে আছে গোল করার জন্য। তার ওই প্রচেষ্টায় আমরা বালুকা দলের একটা আক্রমণ দেখতে পেলাম। এখন কিন্তু Trishal বল পেয়েছে, তারা কিন্তু আক্রমণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগেই কিন্তু বলে দিয়েছে আজকের এই খেলা সাদা জার্সি পরিহিত খেলোয়াড়রা কিন্তু বালুকা দলের, এবং যারা একটু হালকা কালো কালারে দেখতে পাচ্ছেন জার্সি পরিহিত এরা কিন্তু হচ্ছে Trishal উপজেলার। তা কিন্তু মধ্যে আমরা একটা আক্রমণ দেখতে পেলাম, Trishal উপজেলার গোলরক্ষক খুব সহজে কিন্তু সেই আক্রমণটা প্রতিহত করে দিল। আমরা দেখতে পাচ্ছি দু দলই খুব আক্রমণাত্মক খেলা খেলার চেষ্টা করতেছে, বল কিন্তু মাঝ মাঠ অতিক্রম করতে পারতেছে না। দু দলে চাচ্ছে আক্রমণাত্মক খেলা খেলে আজকে এই জয়টা ছিনিয়ে নেওয়ার জন্য। এক দল বল নিয়ে গেলে অন্য দল বল প্রতিহত করার খুব চেষ্টা করে যাচ্ছে। ইতিমধ্যে আক্রমণের চেষ্টা কিন্তু বালুকা দলের বিপক্ষে Trishal দল আক্রমণ করে যাচ্ছে। দেখা যাক বলটিকে গোলে কনভার্ট করতে পারে কিনা, কিন্তু না, প্রতিহত বালুকা দল খুব সহজে করছে। এখন তারা আক্রমণে ওঠার চেষ্টা করে চালিয়ে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু ওরা খুব পাচিং করে কিন্তু বল সামনে নিয়ে গেল, কিন্তু না, খুব ডিফেন্স শক্তিশালী হওয়ার কারণে বলটা কিন্তু সাইড লাইনের বাইরে চলে গেল, থ্রোয়িং ত্রিশালের অনুকূলে। এখন কিন্তু এই বলটি নিয়ে আসলে Trishal আক্রমণে ওঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক তারা যদি একটা গোল করতে পারে তাহলে কিন্তু তারা 2-1 গোলে এগিয়ে যাবে। দেখা যাক, তারা কিন্তু লং পাস দিয়েছে, সামনে কি হয় দেখা যাক। বল কিন্তু এখনো Trishal এর দখলে, সামনে এগিয়ে যাচ্ছে Trishal আক্রমণে। দেখা যাক শেষ পর্যন্ত বলটি গোলে কনভার্ট করতে পারে কিনা, কিন্তু না, বালুকার ডিফেন্স শক্তিশালী হওয়ার কারণে বলটা কিন্তু খুব সহজেই সে প্রতিহত করে সামনের দিকে ছুড়ে দিল। এখন বালুকা দল চেষ্টা করছে আক্রমণে, কিন্তু না, আসলে ভুল পাস, বল কিন্তু পেয়ে গেল Trishal লোক। এখন দেখা যাচ্ছে তারা কি করতে পারে, তারা কিন্তু আক্রমণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদি Trishal গোলটি করতে পারে Trishal কিন্তু জয়লাভ করবে, বালুকা গোল করতে পারে বালুকা জয়লাভ করবে। খুব সুন্দর এক দেখা যাচ্ছে বাইসাইকেল ক্লিক করেছিল, কিন্তু আসলে বাইসাইকেল ক্লিক করার কারণেও কিন্তু আসলে গোলটা হয় নাই। যদি আপনাদের দর্শকদের দেখায়, কানায় কানায় কিন্তু পূর্ণ স্টেডিয়াম, চারদিকে কিন্তু দর্শকের কোনো কমতি নেই। আজকের এই মেগা ফাইনাল টুর্নামেন্টের ফাইনাল খেলাটি কিন্তু তারা সবাই স্বচক্ষে দেখে উপভোগ করার জন্য তারা সকলেই চলে আসছে। যদি আপনাদেরকে একটু ড্রোনটা ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটুকু দেখালাম। আসলে যে পুরস্কারের জন্য আজকে এত হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে সেই পুরস্কার কিন্তু আপনাদেরকে বলা হয়নি। আজকের এই পুরস্কারের প্রথম যে পুরস্কার, সেই প্রথম পুরস্কার থাকছে একটি রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ। দ্বিতীয় যে পুরস্কারটি সেটি হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন, যা কিনা আসলে যারা রানার আপ হবে তারা কিন্তু পেয়ে যাবে। তাছাড়াও কিন্তু ম্যান অফ the ম্যাচের পুরস্কারও আছে। যদি আপনাদেরকে আমরা আসলে অতিথিদের গ্যালারি একটু দেখাই, খেলা কিন্তু প্রায় শেষের দিকে, এখন পর্যন্ত কোনো দল কিন্তু আসলে জয়ের জন্য গোলটি করতে পারে না, এক এক গোলের ড্র কিন্তু খেলা এই পর্যন্ত। দেখা যাক শেষ পর্যন্ত কোন দলটি জয়লাভ করতে পারে।
লক্ষ্য করছি দুটি দল কিন্তু একটি একটি করে গোল করেছে, অর্থাৎ খেলা যদি ড্র অবস্থায় থাকে কিন্তু সরাসরি পেনাল্টি শুট আউট হবে। চমৎকারভাবে
প্রায় শেষ মুহূর্তে কিন্তু দেখতে পেলাম বালুকা দল গোল দিয়ে ফেলেছে এবং এই গোলের সুবাদে বালুকা দল কিন্তু 2-1 গোলে এগিয়ে গেল। শেষ একটা সুযোগ কিন্তু Trishal পেয়েছে, দেখা যাক তারা কি করতে পারে। তারা কিন্তু আস্তে আস্তে গোল দিতে পারছে, কিন্তু না, আসলে গোলটা দিতে পারে নাই, যার কারণে গোলটা এখন পর্যন্ত বালুকা 2-1-0 গোলে এগিয়ে, 2-1 গোলে এগিয়ে আছে। রেফারির শেষ বাঁশি বাজিয়ে দিল এবং বালুকা 2-1 গোলে জয়লাভ করে গেল। এখন পুরস্কার বিতরণী পালা। এখন মঞ্চে কিন্তু উপবিষ্ট আছে ডক্টর মোহাম্মদ লিটন, তিনি কিন্তু Trishal উপজেলার বিএনপি নমিনেশন প্রাপ্ত এমপি পদপ্রার্থী। মোক্ষপুর ড্রিম ক্লাবকে শুভেচ্ছা জানিয়ে এবং আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বৃন্দ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা, ছাত্ররা, সবাইকে আমার আসসালামু।